স্বপ্নটার বয়স অবশ্য বেশি নয়। ২০১৫ সালে মোস্তাফিজুর রহমান যখন মিরপুরে ভারতের বিপক্ষে একের পর এক উইকেট নিয়ে নিস্তব্ধ করে দিচ্ছিলেন প্রতিবেশী দেশের শতকোটি ক্রিকেট প্রেমীকে, শরীফুলের চোখ তখন ছিল টেলিভিশনের পর্দায়। মোস্তাফিজের বোলিং বীরত্ব তার রক্তে তোলে নাচন, হতে হবে তার মতো পেসার। গ্রামে বিদ্যুৎ নেই, টেলিভিশন নেই। মোস্তাফিজের সেই বোলিং বীরত্ব শরীফুল দেখেছিলেন বাড়ি থেকে ২০ মিনিট দূরের মৌমারি বাজারের এক দোকানে। সেখান থেকে কিভাবে তিনি বনে গেছেন ফিজের থেকেও ভালো বোলার, চলুন একটু পেছন ফিরে দেখা যাক। এই তো ২০০১ সালে ৩রা জুন পঞ্চগড়ের প্রত্যন্ত অঞ্চলে জন্ম শরীফুল ইসলামের। বাবা দুলাল ইসলাম ভূমিহীন কৃষক, মা বুলবুলি বেগম গৃহিণী। সম্বল বলতে ১৯ শতক জমি, সেখানেই বাড়ি, সেখানেই তাদের আশ্রয়। একটা সময় অভাবের সংসারে সপ্তাহের ২-৩ দিনও না খেয়ে থাকতে হতো শরীফুলদের। খাবার আর কাজের সন্ধানে পরিবার নিয়ে ঢাকার সাভারে পাড়ি জমিয়েছিলেন দুলাল ইসলাম। সাভারে রিকশা চালিয়ে সংসার চালাতেন তিনি। সাভারের একটি স্কুলে শরীফুলের পড়াশোনা শুরু হয়। ১০ বছর কঠিন অভাবের সাথে লড়াই করে আবারও গ্রামে ফিরেন শরীফুলের বাবা। সেখানে শুরু হয় শরীফুলের দ্বিতীয় ধাপের স্কুল জীবন। ভর্তি হন ক্লাস ৭-এ। বাড়ির কাছে কালীগঞ্জ এসপি উচ্চ বিদ্যালয়। স্কুল ফাঁকি দিয়ে তখন ক্রিকেট খেলতে যেতেন। নিজের ব্যাট বল কেনার সামর্থ্য না থাকায় খেলতেন বন্ধুদের ব্যাট বল দিয়ে। ক্রিকেটার হওয়ার গল্পের শুরুটাও সেখান থেকেই। এরই মধ্যে শরীফুলের বড় ভাই আশরাফুল ইসলাম চলে যান ঢাকায়, কাজ নেন তৈরি পোশাক কারখানায়। এদিকে ক্রিকেট পেয়ে বসে শরীফুলকে। না খেয়ে খেলতে গিয়ে প্রায়ই বেশ হাঁপিয়ে উঠতেন শরীফুল। তখন বড় ভাইকে লুকিয়ে ফোন করতেন শরীফুল, বলতেন না খেয়ে থাকার কথা। ভাইয়ের কাছে টাকা চাইতেন। চেয়ে চিনতে আশরাফুল মাঝে মধ্যে ২০০ কি ৩০০ টাকা পাঠাতেন। একসময় নিজের ছোট ভাইয়ের খেলার আগ্রহ ছুঁয়ে যায় আশরাফুলকেও। ক্রিকেটের নেশায় জেএসসিতে ফেল করে বসেন শরীফুল। সেই ফেলই যেন সাপে বর হয়ে আসে তার জীবনে। পড়াশোনায় ভবিষ্যৎ নেই এমন ভাবনায় তাকে ক্রিকেটার বানানোর সিদ্ধান্ত নেয় তার পরিবার। সেই ভাবনা থেকেই ২০১৬ সালে দিনাজপুরের ক্লেমন একাডেমিতে ৭ দিনের একটি ক্রিকেট অনুশীলন কোর্সে ভর্তি করিয়ে দেন শরীফুলের মামা। অনুশীলনে যোগ দিতে যাওয়ার সময় শরীফুলের প্রথম গেম সেটের ব্যাটটি কিনে দেন সাভারের আশরাফুলের ভাড়া বাড়ির মালিক। ৭ দিনের ওই অনুশীলন কোর্সই ঠিক করে দেয় শরীফুলের ভবিষ্যৎ। ওই ক্যাম্পে তৃতীয় দিনের মাথায় শরীফুলের বল করা দেখে ওই টিমে থাকা জাতীয় দলের সাবেক ক্রিকেটার ধীমান ঘোষ তাকে পছন্দ করে ফেলেন। এরপর সাবেক ক্রিকেটার আলমগীর কবির ও হান্নান সরকারের সহায়তায় শরীফুলের সুযোগ হয় রাজশাহীতে অনুশীলন ক্লাবে কোর্স করতে যাওয়ার। সেখান থেকে সাবেক বাংলাদেশ অধিনায়ক খালেদ মাসুদ ও জহুরুল ইসলামের কল্যাণে শরীফুল চলে আসেন ঢাকায়। খেলেন লিস্ট এ ও প্রথম শ্রেণীর ক্রিকেট এবং অব্যাহত রাখেন নজরকাড়া পারফরমেন্স। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি শরীফুলের। বয়স কম থাকায় ডাক পেয়ে যান অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ দলেও। দক্ষিণ আফ্রিকা যুব বিশ্বকাপে বাংলাদেশ যে চ্যাম্পিয়ন হল তার অন্যতম কারিগর ছিলেন বাহাতি এই পেসার। সেই সাফল্য দ্রুতই তাকে জায়গা করে দেয় জাতীয় দলেও। বাংলাদেশ দল পেসারদের ঘিরে যে একটা স্বপ্ন বুনছে সেখানেও আছে শরীফুলের নাম।
ক্রিকেটার হওয়া কতটা কঠিন ছিল শরীফুল ইসলামের জন্য সেটা উঠে এসেছে তার বেশ কিছু সাক্ষাৎকার থেকেই। তিনি বলেছিলেন, আমার কৃষক বাবা অনেক কষ্ট করে আমাকে ক্রিকেট খেলার সুযোগ করে দিয়েছেন, অনেক কষ্ট করে আমাকে টাকা দিয়েছেন। সেসব আমি হিসেব করে খরচ করেছি, অনুশীলন করেছি। সবসময় ফোকাসটা ধরে রেখেছি যে একদিন আমাকে ভালো খেলোয়াড় হয়ে তাদের দায় শোধ করতে হবে। শরীফুলের ক্রিকেটার হওয়ার স্বপ্নের শুরুটা মোস্তাফিজুর রহমানকে দেখেই। বর্তমানে দুজন জাতীয় দলে একই সাথে খেলছেন। শরীফুলের কারণেই কখনো কখনো মোস্তাফিজকে একাদশের বাহিরেও থাকতে হচ্ছে। শরীফুল ইসলামের জন্ম ও বেড়ে ওঠা যে পরিবারে, বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতায় এরকম পরিবারের সন্তানদের ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখা একটু বাড়াবাড়ি। তারপরও স্বপ্নটা দেখেছিলেন দীর্ঘদেহী শরীফুল। মূলত স্বপ্ন এবং তাতে বাবার সমর্থন, এই দুই মিলে শরীফুলের পথটা মসৃণ হতে তেমন সময় লাগেনি। সময় লাগেনি বুক পকেটে বিশ্বসেরা স্বপ্ন লালন করতে ও তা বাস্তবে রূপ দিতেও। শরীফুল প্রতিনিয়ত শুধু ক্রিকেট মাঠে জিতেন না, জিতেন জীবনযুদ্ধেও। যে বাবা ভ্যান চালিয়ে তাকে ক্রিকেটার বানিয়েছেন, সেই বাবাকে তিনি এখন কোটি টাকার গাড়ি কিনে দেন। এটাও একটি জয় নয়? দর্শক, কমেন্টে জানিয়ে দিন এ নিয়ে আপনার অনুভূতি। জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।